ওয়েট লস আর পুষ্টিগুণে ভরপুর একটা মজাদার সালাদ রেসিপি। ইফতারের টেবিলে সন্ধ্যায় মন প্রাণ ভরে যাবে এক চামচেই। আসসালামু আলাইকুম, হ্যালো my lovely viewers, সবাই কেমন আছেন? আশা করছি সবাই অনেক বেশি ভালো সুস্থ আছেন। তো আজকে আপনাদের সাথে রমাদানের স্পেশাল একটা সালাদ রেসিপি শেয়ার করব, যেটা কিনা হচ্ছে ওয়েট লস এবং পুষ্টিতে ভরপুর। তো এই সালাদটি দেখার জন্য অবশ্যই সবাই রেডি আছেন? তো চলেন আমি কিভাবে এই ওয়েট লস সালাদটা তৈরি করি দেখা যাক। প্রথমে আমি শসাটাকে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি, সবগুলো সবজি একসাথে। তো এখন শুধু কেটে নেব, শসাটাকে কেটে নিচ্ছি। আমি এখানে তিনটা শসা ইউজ করেছি। তো তিনটা শসা যখন কাটা হয়ে গেছে, তারপর এখানে কাটতেছি দুইটা টমেটো। এখানে দুইটা টমেটো ইউজ করব, এর থেকে বেশি দিব না। তো টমেটোটা কাটার পরে এখানে তারপর এখানে দশ বারোটার মতো স্ট্রবেরি, স্ট্রবেরিটাকেও একটু বড় বড় করে কেটে নিচ্ছি, শুধু চারটা ফালি করে নিয়েছি, এর চেয়ে বেশি আর করার দরকার নেই, যেহেতু স্ট্রবেরিগুলি একদম মিডিয়াম সাইজের ছিল। তো স্ট্রবেরিগুলি কেটে শেষ হওয়ার পরে তারপর এখানে কিছু কাঁচামরিচ আর অর্ধেকটা পেঁয়াজ কেটে নেব। পেঁয়াজটাকেও খুব একটু বড় বড় সাইজেরই কেটেছি, এটা কামড়ে পড়লে খুব ভালো লাগে। তারপর এখন কাঁচামরিচগুলিকে মানে কিউট করে একটু পলে নিচ্ছি। জালটা আপনারা যে যেরকম খাবেন ওই রকম ব্যবহার করবেন, তবে এটাতে কাঁচামরিচের জালটা খুব ভালো লাগে খেতে, তাই আমরা একটু বেশি করে দিচ্ছি। আপনারা চাইলে জাল যদি কম খান তাহলে এটা আপনাদের খাওয়ার উপরে ডিপেন্ড করবে। আবার বেশি যদি জাল খান তাহলে আরও একটু বেশিও দিতে পারেন কাঁচামরিচ, অন্য মরিচ দেওয়া যাবে না। তারপর এটাকে এখন বাটিতে দিয়ে দিচ্ছি, কারণ আলাদা রাখার প্রয়োজন নেই, যেহেতু এখনই মাখাবো। আর এই সালাদটা মাখানোর পরে রাখা যাবে না, এক থেকে দুই ঘন্টা রাখা যাবে, তারপর খেয়ে নিতে হবে। তারপর এখানে ধনিয়া পাতা আর কিছু আমলকি, আমলকিগুলি একটু তিতো আর কি, একটু তিতো টক এরকম একটু লবণাক্ত, এগুলিও ফ্রোজেন করা, ফ্রোজেন করা বলতে আর কি আচার, এগুলি পানিতে ভিজানো থাকে।
তো এগুলি সব কিছু দেওয়ার পরে এখন দিয়ে দিচ্ছি দুধ আর কি। এটা একদম ঘন একটা ওয়েট লস দুধ আর কি। এটা এটা কোনো ক্ষতি করবে না শরীরের জন্য, তবে আবার এটার মাঝে কিছু ভিটামিনও আছে এ আর কি। তো তারপর দিয়ে দিচ্ছি দই, এটাও আমার বাজারের কিনা দই দিচ্ছি। তো দইটা দেওয়ার পরে এখন দেন এটাকে একটু লবণ চিনি দিয়ে দিব। চিনিটা দিয়ে এটাকে একটু ভালো করে মিক্স করব। আর মিক্স করার সময় মনে হচ্ছিল যে একটু লবণ লাগবে, তারপর এখানে একটু লবণ দিয়ে দিচ্ছি। লবণটা পরিমাণ মতো দিতে হবে, একটু লবণ না হলেও ভালো লাগে না, যেহেতু টক জাল মিষ্টি। তো তারপর এখন এইগুলিকে একটি চামচের সাহায্যে খুব সুন্দরভাবেই মিশিয়ে নেব। আপনারা চাইলে হাতেও মিক্স করতে পারেন, তবে চামচ দিয়ে মিক্স করাটাই সবচেয়ে বেশি উত্তম। তা হাত দিয়ে মিক্স করলে সবজি থেকে পানি উঠতে পারে, তাই হাত না লাগানোই অনেক ভালো। চামচের সাহায্যে তো মিশিয়ে নেব। তো চামচের সাহায্যে যখন মিশানো হয়ে গেছে, মিশানো হওয়ার সাথে সাথেই কিন্তু আমার ওয়েট লস এবং পুষ্টিতে ভরপুর অনেক মজাদার সালাদ রেসিপি তৈরি হয়ে গেছে। ভালো লাগলে অবশ্যই আমার পেজে লাইক ফলো দিয়ে থাকবেন, আর পরবর্তী রেসিপি বা ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। Thank you for watching. আল্লাহ হাফেজ।